আমার ভিতরে মন খালি ভালোবাসা আর ভালোবাসা। আমি তোমার খালি ভালোবাসা দিয়ে আটকে রাখুন জানু সোনা ময়না। আমি বিয়া করে দেখাই দিছি, দেখ সকিনা কি করতে হয়। আমি পিয়ারি কিন্তু কম না, বিয়া কইরা ঢাকা শহরে আয়া বসি। আর তুই শাশুড়ির লগে থাকো, সকালবেলা উঠা থাল বাসন দোস, গরুর গোবর গোবর ফালাস, গরু লেগে ঘাস কেটে আনো, তিন চারটা বাচ্চা, কত কিছু তোর জীবনটা দেখ। আর আমি পিয়ারি দেখ, আমি যখন রাস্তাতে যাই তখন কুত্তা আমার দিকে তাকিয়ে থাকে, কারণ আমি পিয়ারি। আমার রূপের একটা দাম আছে না, বোঝো না? আমার ছত্রিশ বছর বয়স, এই ছত্রিশ বছর বয়সে কাউরে পড়াইতে পারি নাই, কিন্তু মক্কেল একটা পড়াই লাইছি। আপনারা মক্কেল মনেও করতে পারেন, কিন্তু আমি তার মক্কেল মনে করি না, কারণ আমার এই ছত্রিশ বছর জীবনে কেউ আয় নাই। হেই একমাত্র মানে I love you বলছে, বলছে জানো আমি তোমার অনেক ভালো পাই। আমিও বলছি আমিও তোমার অনেক ভালো। আর যদি আমি বুড়ির লগে থাকি তাহলে কি হইব? বুড়ি আমার এইটা কইব, ওইটা ডাক দেবো, ওইটা ডাক দেবো, ওইটা ডাক দেবো, ওইটা ডাক দেবো, ডাক দিতে ডাক দিতে আমার জীবনটা পুরো জ্বালাবালা করে লাগবে। বুড়ির লগে আমি থাকতাম না, আমি কয়ে দিছি। আমি পিয়ারি, আমার পিছনে মানুষ লাইন ধরে আছে। আমি রাস্তাতে যখন যাই তখন মানুষ খালি আইতেই থাকে, আইতেই থাকে, আইতে থাকে। এমনকি পিঁপড়া, পশু পাখি, কুত্তা। আমি যখন রাস্তাতে যাই তখন কুত্তা আমার দিকে তাকিয়ে থাকে, কারণ আমি পিয়ারি। আমার রূপের একটা দাম আছে না, বোঝো না? আমাকে গেদার বাপে হে তো মনে করো আমার কথা তার ওঠেই না আর বহেই না। আমি যা কই হেই হনে, আর আমি যা কই ওইটাই করে। আমি আর সাফ সাফ কয়ে দিছি, আমাকে বিয়ে হয়েছে মাত্র দুই ঘন্টা হয়েছে, দুই ঘন্টার মধ্যে আমি কয়ে দিছি আমি তোমার মার লাগে থাকতাম না, আমি তোমার মার বগলে থাকতাম না, আমি তোমার মার লাগে খাইতে পারব না, বইতে পারবো না, থাকতে পারবো না, একবারে থাকতে পারবো না। আমার নিয়ে ঢাকা যাবে, ঢাকা গেলে কত সুন্দর ফেলাটা থাকবো আমরা, আমরা দুইজনে খাইমু, দুইজনে যা মন চায় তা করবো, কেউ কিছু দেখবার থাকবো না, বোঝো নাই? আর যদি আমি বুড়ির লগে থাকি তাহলে কি হইব? বুড়ি আমার এইটা কইব, ওইটা ডাক দেবো, ওইটা ডাক দেবো, ওইটা ডাক দেবো, ওইটা ডাক দেবো, ডাক দিতে ডাক দিতে আমার জীবনটা পুরো জ্বালাবালা করে লাগবে। বুড়ি লেগে আমি থাকতাম না, আমি কয়ে দিছি। বুড়ি লেগে কি লেগে থাকতাম? হে আমার কইছে না যে আমার বিয়া করলে আমার রাজনারীর মতো রাখবো। আমার পিছনে আমার ছত্রিশ বছর বয়স, এই ছত্রিশ বছর বয়সে কাউরে পড়াইতে পারি নাই, কিন্তু মক্কেল একটা পড়াই লাইছি। আপনারা মক্কেল মনেও করতে পারেন, কিন্তু আমি তার মক্কেল মনে করি না, কারণ আমার এই ছত্রিশ বছর জীবনে কেউ আয় নাই। হেই একমাত্র মানে I love you বলছে, বলছে জানো আমি তোমার অনেক ভালো পাই। আমিও বলছি আমিও তোমার অনেক ভালো পাই। তবে সত্য হয়েছে আমি কিন্তু তোমার মার লগে থাকতে পারব না, বুড়া মানুষের লগে আমি একদম থাকতে পারি না। তুমি জানো না আমি কত শৌখিন। আমি পিয়ারি, আমার ভিতরে কোনো পেঁয়াজ গোজ আছে, কোনো খালি আছে? পেয়ারা, পাকা পেয়ারা খাইলে কি অবস্থা, সব খালি দানা আর দানা। আমার ভিতরে মন খালি ভালোবাসা আর ভালোবাসা, আমি তোমার খালি ভালোবাসা দিয়ে আটকে রাখুন জানু সোনা ময়না। বুঝেন এই ব্যাপারটা? এইভাবে করে মনে করো আমি আমার জামাই এলে একবারে গ্রাম সাইডে শহরে আয়া পড়ছি। শহরে আইসা যখন যাত্রাবাড়ি নামছি তখন দুইজনে মিলে পুকুর করে একটা গান গাইছি, মনের মধ্যে গানটা বাইজে উঠছে, লাল লাল নীল নীল বাতি দেখা নয়ন জুড়াইছে, ঢাকা শহর আইসায় আমার আশা পুরাইছে, ভবের আশা পুরাইছে। আপনি কই ও সই, তোমরা কিন্তু এই কাম করবা কি আর শাশুড়ির লগে থাকবা, বোঝো না? শাশুড়ির লগে থাকলে কোনো স্বাধীনতা আছে? রাইতে তুমি একটু পুকুশ করে কথা কইতে পারবো না, ফাল ধরবো, খাইতে ডাক দিব, বইতে ডাক দিব, হইতে ডাক দিব, খালি ডাক আর ডাক আর ডাক। দুই হাজার চব্বিশ সালে কেউ এই টাকাটা ঘুনে আমরা হলো মনে করে একলা ঘরে থাকুম, জামাই যখন কামে যাবো গা, টিকটক করুম, ইউটিউবে এই করুম, রিল ভিডিও বানাই, বোঝে না? তারপর আর কত মাসের লাগে দেখা করুম, ভিডিও কলে কথা কম, টাকা ইনকাম হইব, জামাই হন্দা টাকা কামাইবো, আমিও টাকা কামাই, দুইজনে মিল্লা সুন্দর একটা সংসার করুম, বোঝে নাই? তাহলে ঘুরাঘুরি করার দরকার আছে? কোনো দরকার নেই। আমি দেখছি আমার বান্ধবী সখিনা, সখিনার বিয়ে হয়েছে, সখিনা ওর জামাইয়ের অনেক ভালো পায়, তাই ওর জামাইয়ের যা কয় হেই আই হনি, ওর জামাই যা কয় হেই আই হনি, ওই ওর ওই গ্রামে থাকে। আমি বিয়া করে দেখাই দিছি, দেখ সখিনা কি করতে হয়, আমি পিয়ারি কিন্তু কম না, বিয়া কইরা ঢাকা শহরে আয়া বসি। আর তুই শাশুড়ির লগে থাকো, সকালবেলা উঠা থাল বাসন ধোস, গরুর গোবর গোবর ফালাস, গরু লয়ে ঘাস কেটে আনো, তিন চারটা বাচ্চা, কত কিছু তোর জীবনটা দেখ। আর আমি পিয়ারি দেখ কি সুন্দর সুখে আছি, ঠিকঠাক করতেছি, দেখছ? তুই কিন্তু পারবি না, কারণ তুই কেমনে, তুই হলো খ্যাত, তুই বিয়া করছিস একটা কৃষক রে, আর আমি বিয়া করছি দেখছি মদন রে, বুঝছিস না? মদন রে যাকে হেই হন। নতুন নতুন প্রেমে পড়লে মানুষ কত কিছু কয়, জানু, সোনা, ময়না, আরো কত কি। আর ছেলেরা কিন্তু অনেক শয়তান হয়। বিয়ের সময় প্রেমের সময় কয় তোমার আমি এটা করুম, তোমার আমি ওইটা দিব, তোমার আমি এইটা দিব, বিয়ার পর কিন্তু কিচ্ছু দেয় না। আমিও কম না, বিয়া করে দুই ঘন্টার মধ্যে সব কিছু ফায়সালা করে লইছি। আমি কইছি আমার লগে কথা কইতে হলে তোমার শর্ত আছে কিছু, যদি শর্ত মানতে পারো তাহলে আমি তোমার লগে কথা কম, আর যদি শর্ত না মানো তাহলে আমি এখনই আমি বাপের বাড়ি যাবো, বা আমি তোমার লগে থাকুম না। আমার মদনে কি কয় জানো, আমার পা দুইটা পা ধইরা কয়, জান তোমার আমি বিয়া করছি, আমার জীবনে ধন্য হয়ে গেছে গা, তুমি যা কবা হেই শুনবো, তুমি খালি কয়া দাও, আমি না শুনলে। ওই সুযোগে আমি কইছি যে আমার প্রথম নম্বর শর্ত, আমি কিন্তু দেশে থাকবার পারব না। পরে কয়, তারপর খালি কয়ে লাও কয়ে লাও, তোমার যত শর্ত সব শর্ত আমি পূরণ করব। আমি পরে কইছি দুই নম্বর শর্ত হয়েছে আমি তোমার মার লাগে থাকতে পারব না, আমার আলাদা রুমে নিতে হবে, আলাদা বাসা থাকতে হবে, আমি আলাদাভাবে থাকুম, তোমার আদর করুম, যত্ন করুম, সোহাগ করুম। বোঝে না এই বিষয়টা? হ্যাঁ, আমার জানো মনে করো আমার মত নাই, ও মাইনা গেছে, মাইনা গেছে, এখন আমরা আলাদা হয়ে গেছি গা। মানে যে আমরা কত সুন্দর দেখছো, একলা ঘরের মধ্যে থাকি, কেউ কোনো ডাক দেয় না, কিছু কয় না, আমার যা মন চায় তা। আর যদি শাশুড়ির লগে থাকি, শ্বশুরের লগে থাকি, বোঝে না কত দোষ, রানতে গেলে দোষ, বইতে গেলে দোষ, চলতে গেলে দোষ, সব খালি দোষ আর দোষ। আর যদি একা থাকো, আমার মতো যারা একা আছে শয়তান না, পিয়ারের মতো শয়তান না যেটি আছে, যারা একা আছে সত্যি করে কও, তোমরা অনেক সুখে আছো না, অনেক ভালো আছো না? যদি শাশুড়ির লগে থাকতা, বড় বড় মাছ খাইতে পারতা, গোস্ত ভাত খেতে পারতা, আলতা চুড়ি এগুলা দিতে পারতা, মেকআপ দিতে পারতা, সকাল সন্ধ্যা দিতে পারতা না, খালি কাম আর কাম। আর অহন এক- একলা একলা থাকো, জামাই রইলে কত সুন্দর, কেউ কিছু করার নাই। বুঝেন এই ব্যাপারটা? এইটাই বাস্তবতা। বন্ধুরা যা বলতে চাইছি আমি পিয়ারি হুইনারাও, সেটা হইছে এতক্ষণ যা কইলাম এটা কিন্তু তোমার লগে হাঁচা কই নাই, মিছা কইছি। কারণ কি জানো, এগুলা করা ঠিক না। তোমারও কিন্তু বাচ্চা হইব, তুমিও কিন্তু বুড়ো হইবা, তোমার একটা সময় চলে যাব, তোমার পোলাপানও মনে করো বিয়া শাদী করবো, তখন তোমারও কিন্তু লাথিটা ফালাই দেবো। তাই শ্বশুর শাশুড়ি মায়ের মতো মনে করো, তাহলে মিল্লামিশা থাকো, মিল্লামিশা খাও, দেখবা তোমার জীবনটা সুন্দর হয়ে যাবো। মানুষের যদি ক্ষতি করতে চাও, তুমি যে তোমার জামাই হলে আলাদা হয়ে যাও গা, ই হয়ে যাও গা, এই এই ছোটবেলায় এরা পালছে না, তুমি কি পালছো? পালো নাই। তাহলে যারা পাইলা লাইলা বড় করছে এই করছে, তাও কথা একটু রাখতে হয়, বুঝো না? তো মিল্লামিশা থাকো, মিল্লামিশা একটু কাজ কাম কইরো, জীবনটা সুন্দর হয়ে যাবো গা। তুমিও তো কদিন পর শাশুড়ি হয়ে যাবা, চুলগুলা পাইকে দেবো, বোঝো না ব্যাপারটা? তা পাইকে দেবো গা, তখন কিন্তু জীবন অনেক কষ্ট। তাই কষ্ট না কইরা সবার মিল্লামিশা থাকো। বিয়ার পর পরে কিনলে তুমি আলাদা হয়ে যাও গা, আলাদা হওয়ার দরকার আছে? একলা মিল্লামিশা থাকো, দেখবো জীবনটা সুন্দর হয়ে যাবো। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবা, একটা কমেন্ট করবা। আর যারা সাবস্ক্রাইব করছো তাদেরকে ধন্যবাদ জানাই। আর যারা করো নাই কিপটামি করো গেলা, সাবস্ক্রাইব করে দিও। বুঝে নেবে ব্যাপারটা? ভালো থেকো, সুস্থ থেকো, অনেক অনেক দোয়া শুভকামনা রইলো। আসসালামু আলাইকুম।